সালামুআলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। ইনশাআল্লাহ আমি আছি ভালো। তো যাই হোক, আমার তরফ থেকে জানাই সকল প্রবাসী ভাই ও বোনদেরকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আর গতকালকে অবশ্যই ঈদ চলে গেছে যারা প্রবাসে আছেন, আর আমি হয়তো বাংলাদেশে আছি, আর বাংলাদেশ থেকে হয়তো আজকে ঈদ, এই জন্য হয়তো আমি আজকে ভয়েস ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে দিতে আছি। আসলে আমি আপনাদেরকে সবাইকে অনেক মিস করি, কারণ মিস করি এই জন্য, কারণ আমি একজন একসময় প্রবাসী ছিলাম। আমিও আত্মীয় স্বজন, বাবা মা, ছেলে সন্তান ছাড়া আমিও হয়তো প্রবাসে থাইকে ঈদগুলা কাটাইছি। আজকে আমি বাংলাদেশে আছি, কিন্তু আমি আপনাদের মতো এই প্রবাসী হয়েই থাকি। কারণ আমি বাবা মা, আত্মীয় স্বজন, ছেলে সন্তান, স্বামী সবাইকে ছাড়া আমি একটা সাইডেই পড়ে আছি। তার কারণ কি জানেন? কারণ একটা প্রবাসী কখনোই চিন্তা করে না যে আমি টাকা কামাই করি, এই টাকা যদি আমার বাবা মা, আত্মীয় স্বজন সবাই দিয়ে তারা ভালো থাকবো, সে ভালো থাকবো কিনা সেটা যদি কখনো সে ভাবতো, তাইলে হয়তো কোনো প্রবাসীর হয়তো কষ্ট হইতো না। আর আসলে আমি তেমনই একজন মানুষ। আমি যখন প্রবাসে ছিলাম আমি কখনোই ভাবি নাই যে আমার প্রবাসে যাওয়ার পরে আমার জীবন থেকে সবকিছু হারিয়ে যাইব। আসলে আমি যদি এগুলো কখনো বুঝতাম, আমি কখনো প্রবাসে যাইতাম না। আমি আমার ছেলে সন্তান, বাবা মা, আত্মীয় স্বজন, স্বামী সন্তান, সংসার নিয়েই আমি ব্যস্ত থাকতাম। কিন্তু আমি মনে করছি যে হয়তো আমি প্রবাসে গেলে আমার বাবা মা, আমার সন্তানেরা, আমার স্বামী, আমার সংসার সবকিছুই ভালো থাকবো। কিন্তু দেখি না, সব কিছুই টাকার কাছে সবকিছু শেষ হয়ে যায়। তো আমার তরফ থেকে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এমন কোনো কাজ করেন না যে আমার মতোই এই অনলাইনে আইসা সব কিছু বিসর্জন দিয়া নিজে একা থাকতে হয়। প্লিজ আপনাদের কাছে আমি আপনাদের ছোট বোন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, এরকম কখনোই কাজ করেন না, তাহলে আমার মতো হয়তো পস্তাইতে হইব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার তরফ থেকে আপনাদের সবার জন্য দোয়ার শ্রদ্ধা রইল, আর আমার জন্য দোয়া করবেন, সকল বিপদ সকল সবকিছু যেন আমি উদ্ধার করে সবসময় ভালোভাবে চলতে পারি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাই।